সামনে আপনারা থাকতে থাকতেই মাননীয় মুখ্যমন্ত্রী ফোন করেছিলেন। তিনি চান যে মূর্তি এমনভাবে বসানো হোক যে মূর্তির প্রতি যাতে সবাই মিলে শ্রদ্ধা জানাতে পারেন, যাতে একেবারে সুন্দর পরিবেশে মূর্তি থাকেন এবং থাকে। এবং উনি আমাকে বললেন যে তোমরা একটা পার্কের মতো করে দেবে। যদি পার্কের মতো যদি করতে হয়, তাহলে পরে খানিকটা ভেতরে আমাদের ঢুকতে হবে। সেটা জেলা শাসক আছেন, তার সাথে কথা বলে নিয়ে আমরা ঠিক করলাম যে আমরা এইখানে এই পুরো ফেন্সিংটা এই জায়গায় তুলে দিয়ে একটু পেছন দিকে গিয়ে ভেতরে এখানে মূর্তি বসানোর বন্দোবস্ত করে সামনে যে জায়গাটা পর্যন্ত করা হয়েছে তার থেকে খানিকটা জায়গা নিয়ে আমরা এখানে একটা ফেন্সিং করে একটা ছোট গার্ডেনের মতো করে দেবো। সেটা যদি পৌরসভা নিজেরা করে ভালো, নাহলে আমরা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে একটা মডার্ন ছোট গার্ডেন আমরা এখানে তৈরি করে দেবো।
দাদা, মুখ্যমন্ত্রী এমনি কি বললেন স্পেসিফিক ভাবে?
মুখ্যমন্ত্রী তো কুচবিহার সম্বন্ধে তার একটা আলাদা সেন্টিমেন্ট। তিনি রাজ পরিবার, রাজবংশী, এদের প্রতি তার একটা আলাদা দুর্বলতা আছে। তিনি আমাকে জানালেন যে তোমরা দায়িত্ব নিয়ে মূর্তিটাকে বসাও। তারপরে আমাকে বললেন যে ডিএম, এসডিও এদের যেমন ডেকেছো, চেয়ারম্যানকে ডেকে কথা বলো। আমি চেয়ারম্যানকে ফোন করলাম, উনি হয়তো একটু বাইরে ব্যস্ত আছেন, তার ফলে আসতে পারলেন না। উনি বললেন যে তাহলে আপনি জায়গা দেখিয়ে দিন, আমাদের কোনো সমস্যা নেই। তো আমি ওনাকে ডিএমকে জায়গা দেখিয়ে দিলাম, ডিএম এবার দায়িত্ব নিয়ে এটা করাবেন।